গরুর মাংস রান্না হবে চুই ঝাল দিয়ে। চুই ঝাল বাইরে খেয়েছি, এখন বাইরে খেলেই তো হবে না, পরিবারের জন্য নিয়ে আসতে হবে। তাই আজকে ফার্স্ট ট্রাই চুই ঝাল দিয়ে গরুর মাংস ফার্স্ট ট্রাই করতেছি আমরা বাসাতে। দেখা যাক, বাইরে যে স্বাদটা পেয়েছি বাসাতে তো সব কিছুরই স্বাদ। এই হচ্ছে চুই ঝাল, বিখ্যাত সেই খুলনা যশোরের চুই ঝাল। এই চুই ঝালের মজাটা হচ্ছে একটা ফ্লেভার পাওয়া যায় এবং লাস্টে চাবিয়ে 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 অনেকটা ঝাল এবং কেমন একটা মজা আছে, সে মজাটা আসলে না খেলে বুঝতে পারা যাবে না। যাদের খেতে ইচ্ছে করে তারা খুলনা এবং যশোর থেকে চুই ঝালটা আনাইতে পারেন মাংসের সাথে। এ হচ্ছে কাঠ মশলা, যাকে বলা হয়
দারচিনি।
দারুচিনি,
দারচিনি।
দারচিনি। তারপরে হচ্ছে তেজপাতা, তেজপাতা এটা দেওয়া হচ্ছে লং, লংয়ের পরে হচ্ছে এলাচ, কালো এলাচ, এই হচ্ছে কালো এলাচ। তারপরে হচ্ছে হলুদ, হলুদের পরে দেখা যাক কি দেয়। হলুদের পরে হচ্ছে লবণ, লবণের পরে হচ্ছে মরিচ। তো মজাটা হচ্ছে এই হচ্ছে মরিচ, মরিচ দেওয়া হলো। আসলে চুই ঝালের যেটা মজা সেটা আসলে একটা কেমন একটা আলাদা এক্সট্রা একটা ফ্লেভার পাওয়া যায়। তেল দেওয়া হচ্ছে, তেল বেশি দেওয়ার দরকার নেই, কারণ মাংসে প্রচুর পরিমাণে তেল আছে এবং ওই তেলটা অনেক বেটার। এটা হচ্ছে যে মরা তেল, আর ওটা জীবন্ত একবারে টাটকা। এখন সব কিছুর সংমিশ্রণে মাখিয়ে নেওয়া হচ্ছে, মাখিয়ে তারপরে এটা কষানো হবে। বাকি প্রক্রিয়া আপনারা জানেন সবাই। তবে যেটার কারণে ভিডিওটা করা, চুই ঝাল, মূল হচ্ছে চুই ঝাল। চুই ঝালের মজাটা হচ্ছে লাস্টেও আমরা যে মশলাটা ফেলে দিই, প্রতিটা মশলাই ফেলে দেওয়া হয়, কিন্তু চুই ঝালটা লাস্টের দিকে মুখে নিয়ে চিবিয়ে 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 অনেকক্ষণ খাওয়া যায় এবং একটা ঝাল আছে, এবং ঝালটাও ব্যতিক্রম একটা ঝাল, মরিচের ঝালের মতো না, কেমন জানি একটা ঝাল ঝাল ভাব, এবং চাবাইতে ইচ্ছে করে, অনেকক্ষণ চাবাইতে ইচ্ছে করে। এই হচ্ছে আজকের চুই ঝাল গরুর মাংস দিয়ে রন্ধন প্রক্রিয়ার যে প্রক্রিয়াটা, হ্যাঁ, জানিয়ে দিলাম আপনাদেরকে।
প্রাথমিক প্রক্রিয়া।
চুই ঝালের প্রক্রিয়া যেভাবে রান্না করা হয় গরুর মাংস, এটা হচ্ছে প্রক্রিয়া। লাস্টে আমরা কেমন হলো আজকে সেটা আপনাদেরকে লাস্টে আবার জানাবো যে চুই ঝালের মাংসটা ফার্স্ট রান্না আমাদের।